দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে এই বেগুন ক্ষেতটা দেখানোর। আসলে এটা সুন্দর করে সাজানো হচ্ছে অনেক গাছগুলো এবং অনেক সুন্দর বেগুনও ধরছে। এখান থেকে কিন্তু গতকালকে বেগুন ওঠানো হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এর কিন্তু সাইজটা অনেক বড় হয়। অবশ্য এখনও সেভাবে হয়নি, তো
সাইজ দেখো, দেখো কালকে এখন বেগুন বাদ দিচ্ছি, দেখো কত।
প্রতিটা বেগুনের অনেক বড় সাইজ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার দাদা কিন্তু এই যে বেগুনের যে জমিগুলো দেখতেছি আমরা, উনি কিন্তু এটা পরিচর্যা করেন। আর এই সাইডে যে বাঁধাকপি দেখালাম একটু আগে, এই সবগুলো কিন্তু উনি চাষ করছেন। আরও অনেক ফসলি জমি আছে, সেগুলো দেখাবো একটু পরেই।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন কত বাদ দিতে
তো এই বেগুনগুলো মানে যখন বড় হয় তখন দেখতে খুব সুন্দর লাগে, অনেক বড় বড় সাইজের এবং সফট। বেগুনগুলো সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে বড় হলে কী হবে, অনেক সফট থাকে, খুবই সফট।
বেগুন গাছে নেই তো, যে গাছটা বেশি আছে সেই গাছটা ধরো। বেগুন এর তলাতে দেখাও, এর তলাতে মারো, তলাতে মারো, এর তলায় এইখান বসে, এইখান বসে, এইখান বসে, এইখান বসে। আমার তো ক্যামেরা সে হাত পা লম্বা লম্বি সব উঠে যাবে না। ওই দেখো, ওই সব জায়গাতে দেখো যেখানে আছে।
এই গাছগুলো ফলনও অনেক ভালো ভালো থাকে। এই পাতাগুলো সব কি কেটে দেওয়া হয়েছে নাকি, মানে এখান থেকে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই টোটাল আমরা দেখতে পাচ্ছি যে বেগুন গাছের পাতাগুলো সবগুলা এই কেটে নিচে ফেলানো হয়েছে। এটার জন্য কি পোকা মাকড় একটু কম?
হুম, হ্যাঁ হ্যাঁ, পোকামাকড় কম থাকে।
আচ্ছা আচ্ছা,
একদম এই মাথাটার বিলিতে কেরা ঢুকেছিল বেগুন তুলতে?
ও বলিস নে, তোর বৌদি আস ঢুকেছিল, সব বাদ দিয়ে।
হ্যাঁ, বাদ দেওয়া তো অনেক।
আমরা দেখছি কিন্তু গতকালকে বেগুন ভাঙা হয়েছে, মানে অনেকগুলো উঠানো হয়েছে এখান থেকে, যার কারণে বেগুন একটু কম দেখতে পাচ্ছি।
এইদিকে আছে।
অনেকগুলো এরিয়া মিলে।
ও না, ওই দেখি তো এই গাছটা, এই গাছটা বলো, এই গাছটা ধরন দেখো, বলো ধরন এইরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ,
একটু বসে বসে দেখো।
আমি একটি গাছের ফলন দেখানোর চেষ্টা করতেছি। দেখুন গাছটি খুব সুন্দর বেগুন ধরছে।
তাহলে একটাই গাছের মাল।
একটা গাছে কিন্তু খুব সুন্দর ফলন হয়েছে। আর তারপরেও গতকালকে এখান থেকেও কিছু বেগুন ওঠানো হয়েছে।
ও কালকে তোলো।
বড় বেগুন দেখাবো কি সেসব
আমি ঠিকঠাক দেখাতে পারছি কিনা জানি না, এখান থেকে কিন্তু কারেন্ট জাল দেওয়া আছে ওপর দিয়ে নিচে দিয়ে, হয়তো বা রোদের কারণে দেখা যাচ্ছে না, সুতা দেখা যাচ্ছে।
বাঁশ দেখা যায়।
এই যে বাঁশ দেওয়া আছে, এই টোটাল মানে এই যে বেগুন যে লাগানো হয়েছে যে জায়গাটা টোটাল কিন্তু এই জাল দিয়ে ঘেরা আছে। এইটা দেওয়া কি মানে পাখি বা এর থেকে এই পাওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, পাখি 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 ঠেকানোর জন্য। পাখি বেটে।
তো সব মিলিয়ে বেগুন চাষ করে তো আপনি বেশ লাভবান আছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, বেগুন চাষে প্রচুর পয়সা, এতে খরচা করতে হবে, সেই রকম পরিচর্যা করতে হবে।
এই সপ্তাহে।
এই যে যে এরিয়াটা আমরা দেখতেছি, এই এরিয়াটা মোটামুটি এক বিঘার মতো হবে না?
হুম হুম।
না, 12-13 কাঠা,
না না, 12 থেকে 15।
12-15 কাঠার মতো।
ওই 15।
তো এইটা যখন বেগুন ভাঙা হয় মোটামুটি প্রতিবারে কেমন বেগুন আসে, মানে এটা বিক্রি করার সময়?
ও 10 কুইন্টাল তো আসবেই।
10 কুইন্টাল।
কি 10 কুইন্টাল?
হ্যাঁ, 20 মণ বেগুন তো চলে আসবে,
মানে প্রতিবারে
মানে যখন বেগুন
20-22 মণ।
সপ্তাহে
ভাঙা হয় প্রতি সপ্তাহে একবার করে সম্ভবত ভাঙা হয়, তো তখন কিন্তু আমরা 20 মণ বেগুন পাই এখান থেকে। তো গাছগুলো অনেক সুন্দর দেখতে।
প্রতি মণ 2000 টাকা করে।
আর আসলে এখানে বেগুনের দামও কিন্তু খুবই ভালো, প্রতি মণ বেগুন 2000 টাকা করে। এখন সেই হিসাবে বেগুন চাষ করে কিন্তু বেশ সাফল্য অর্জন করছে।
2000, 2000 ইন্টু।
হয়নি।
তো
তারপর কিন্তু সব বেগুন উঠানো হয়নি।
এই বেগুনটা এখনো প্রায় 1 থেকে 150 গ্রাম ওয়েট হতে পারে। মানে একটু ইয়ে হবে।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রতিটা বেগুন 1 কেজি অবধি ওজন হয়ে থাকে।
হুম।
দেখুন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে আমি যে কথা বলছিলাম যে আমি রানাঘাটের পাশে স্টেশন, মানে আগের যদি শিয়ালদা থেকে আসা হয় তো সেই স্টেশনটা হচ্ছে পায়রাডাঙ্গা। তো সেখান থেকে একটু দূরে 2-3 কিলোমিটার মতো দূরে হবে তো বৈদ্যপুর গ্রাম। তো এই গ্রামে আমার এই দাদা রমেশ, যার কথা বলছিলাম, এটা কিন্তু উনি পরিচর্যা করছে এবং দেখাশোনা করছে। এখানে কম বেশি সব জমিগুলো ফসলের ফলায়। তো এখানে এই পরিবেশটা দেখে অনেক সুন্দর লাগলো, তাই কি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটিভাবে এই কৃষিভিত্তিক এলাকা, এখানে মোটামুটি সব জমিগুলা বা সবাই কৃষিকাজের উপর নির্ভরশীল। আমি চেষ্টা করতেছি গাছের ফলনগুলো একটু দেখানোর জন্য ভালোভাবে।
ঠিকঠাক দেখা যাচ্ছে, ক্লিয়ার? তো এখন আমি একটু বাঁধাকপিটা দেখানোর চেষ্টা করব। জি, এগুলা মানে বর্ষার সময় লাগানো, এর বেশি খুব বেশি আর বড় হবে না এটা। তো তারপরেও বাঁধাকপির দাম কিন্তু এখন হেভি আছে, মানে প্রতি পিস হিসাবে, মানে পিসে বিক্রি তো না, ওজন মানে এখন কিলো কত করে যাচ্ছে?
ওজন 45 থেকে 50।
45 থেকে 50 টাকা কিন্তু কিলো আছে। তো এখান থেকে অনেকগুলো মাল উঠানো হয়ে গেছে। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে বাঁধাকপিগুলো কেটে কেটে উঠানো হচ্ছে এখান থেকে।
হুম, এই যে
কম বেশি মানে এখান থেকেও অনেক মুনাফা অর্জন করা যায়, যেহেতু দাম আছে অনেক। তো এই এলাকার মানুষ কৃষিভিত্তিক, কম বেশি সবাই কৃষিকাজের সাথে জড়িত। এবং সবচেয়ে বড় কথা মাটিটাও অনেক উর্বর, অনেক সুন্দর ফসল হয় এখান থেকে। এই কম বেশি যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি এই লেবু, কেউ লেবু বাগান লাগাইছে, কলা গাছ মানে কলা বাগান আছে, এটা তো বাঁধাকপি দেখতে পাচ্ছি, পটল একটু আগে দেখিয়েছি, এই যে পেঁপে, যে পেঁপে বাগানটা একটু আগে এই পেঁপে বাগানটাও দেখিয়েছি। এখানে ফলন প্রত্যেকটা জিনিস যেগুলো দেখাচ্ছি সবগুলো ফলন বাম্পার ফলন, অনেক সুন্দর। এখান থেকে কিন্তু এই যে বাঁধাকপিগুলো কেটে এই এখানে রাখা হয়েছে, তো একটু পরে এটা প্রসেসিং করা হবে, মানে সুন্দর করে কেটে যে এর এই ডাল যেগুলো আছে পাতা এগুলো সুন্দর করে কেটে মানে একবারে মানে বিক্রয় উপযোগী করা হবে আর কি। এখনো পর্যন্ত বিক্রয় উপযোগী করা হয়নি। তো আমি একটু পাতাগুলো ভেঙে ভেঙে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ওঠে না, ওঠে না।
ক্যামেরার দিকে দেখুন,
ঠিক আছে, ঠিক আছে, ওই
দেখুন এটা কিন্তু এই বিক্রয় উপযোগী করা হয়ে গেছে। তো প্রায় 1 কিলোর মতো ওয়েট, তার মানে এটার দাম মিনিমাম 50 টাকা। তো যদি এরকম একটা বাঁধাকপির দাম 50 টাকা হয় তাহলে পর্যন্ত মানে এখানে যে আনুমানিক যেগুলো আছে 2000 পিসের মতো হবে আনুমানিক। তো আমরা দেখিয়েছি যে এখানে মোটামুটিভাবে 1000 পিসের মতো আছে।
রাইট,
তো বিঘা প্রতি যদি হিসাব করা হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার 15 থেকে 18 হাজারের মতো কপি লাগানো যায়, যেটা এখানে লাগানো ছিল আর কি। এই জমিটা টোটাল মিলে 1 বিঘার মতো। তো এইখানে 15 থেকে 18 হাজারের মতো কপি ছিল কিছু। দেখুন আমরা বাঁধাকপি প্রসেসিং করাটা একবার দেখিয়ে দিচ্ছি, মানে বিক্রয় উপযোগী করতেছে এখান থেকে।
এখান থেকে ধরবেন।
তো দেখুন, একটা কিন্তু প্রায় 1 কিলোর মতো ওজন। তো এটার মিনিমাম 50 টাকা বিক্রি হবে। তো সেই হিসাবে আপনারা কিন্তু বাঁধাকপির চাষ করে অনেক লাভবান হতে পারেন।
না।
আপনারা বাঁধাকপির চাষ করে কিন্তু খুব সুন্দর একটি মুনাফা অর্জন করতে পারেন। যেমন এবারে যে হিসাব করলে আপনার বিঘা প্রতি যদি 40 থেকে 50 টাকার ভিতরে দাম থাকে, সেক্ষেত্রে 1,20,000 টাকার মতো, 1,20,000 থেকে 30,000 টাকার মতো বা সামথিং কিছু কম বেশি হতেই পারে।
1,20,000-30 এরকম অ্যাপ্রক্স।
আপনারা কিন্তু ভালো একটা মুনাফা অর্জন করতে পারেন বাঁধাকপির চাষ করে। তো আমি সকলকে বলবো, আপনারা কম বেশি যারা কৃষিকাজে উদ্বুদ্ধ, যারা কৃষিকাজ পছন্দ করেন, তারা কিন্তু এরকম বাঁধাকপির চাষ করে অনেকভাবে আপনারা স্বাবলম্বী হতে পারেন, অনেক মুনাফা অর্জন করতে পারেন। তো কৃষি আসলে আমাদের চেতনার উৎস এবং কৃষি আমাদের জীবনযাত্রার মানকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক, এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।